সকাল থেকেই অনবরত ছিটে ফোটা বৃষ্টি, আর এই বৃষ্টিকে উপেক্ষা করে মহতি সান্ধ্যকালীন রক্তদান শিবিরের আয়োজন হলো নৈহাটির জয়দীপ বোস ভবনে। যে কোনো সরকারি ব্লাড ব্যাংকে রক্ত সংকটের বিষয় শোনা মাত্রই কয়েক ঘন্টার মধ্যেই রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন নৈহাটির শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। বিগত দিনেও দেখা গেছে তার একাধিক নমুনা। বর্তমানে তিনি নৈহাটির ভাবি বিধায়ক, শুধুমাত্র শপথ গ্রহণের অপেক্ষায়। গতকাল এক সরকারি ব্লাড ব্যাংকের রক্ত সংকটের বিষয়ে জানা মাত্রই 12 ঘন্টা কাটতে না কাটতেই নৈহাটি জয়দীপ বোস ভবন অর্থাৎ তার দলীয় কার্যালয়ে আয়োজিত হয়ে গেল সান্ধ্যকালীন রক্তদান শিবির। প্রাকৃতিক অবস্থা উপেক্ষা করেই প্রায় 60 জন রক্তদাতা রক্তদান করলেন আজকের এই রক্তদান শিবিরে।
আজকে রক্ত দিলেন, কি অনুভূতি?
অনুভূতি আমার রক্ত আমি প্রত্যেকবারই মানে এখন বছরে দুবার রক্তদান হয়, আমি দিই, আমার কোনো ব্যাপারই না রক্তদান।
নির্বাচনী প্রচার সেরে এখানে রক্তদান করতে আসলেন সরাসরি। সনদদের উদ্যোগে প্রতি বছর রক্তদান উৎসব হয়, তা কি জানাবেন?
জানো তো, এটা দলের স্বার্থে আমাদের রক্ত এবার দিতে হয়। নির্বাচনী প্রচারটাও ওটাও আমাদের দলের, আর এটা রক্তদানটাও আমাদের দলের। তাই মাদার সংগঠনের এটা তো আমাদের মানে করতেই হবে, সেই জন্য রক্ত দিতে হচ্ছে।
মাদার সংগঠন,
আপনার নাম?
তাপস গুহ।
মাদারকে বাঁচিয়েই শাখা সংগঠন,
আমাদের মাদার যে রয়েছে সেটাকে বাঁচিয়েই তো আমাদের রক্তদান, নির্বাচন সব কিছু, এর মধ্যে সব কিছু সকালে রক্তদানের কারো আপদ বিপদে আমাদের।
শাখা সংগঠনগুলো বাঁচিয়ে।
প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আজ জয়দীপ বোস ভবনের সান্ধ্যকালীন পরিবেশে রক্তদান শিবির, কি বলবেন?
আমাদের এই রক্তদানটা কালকে খবরটা এসছে, আমাদের ওপর থেকে নির্দেশ এসছে যে রক্তদান একটা করতে হবে, কিছু রক্ত সংকট মানে দেখা দিয়েছে, সেই জন্য খুব তৎপরান করে সনৎ দে উনি এটা ব্যবস্থা করেছেন। কালকে এই নির্দেশ এসছেন, ইতিমধ্যে প্রায় 80 থেকে 100 জনের মধ্যে রক্তদানটা মানে আমরা করছি।
বিগত দিনেও সরকারি হাসপাতালের রক্ত সংকটের জন্য আবেদনের 8 ঘন্টার মধ্যে রক্তদান শিবির হয়েছিল জয়দীপ বোস ভবনে, তা এবারও তাই।
হ্যাঁ হ্যাঁ, বিগত দিনেও দেখা গেছে যে 8 ঘন্টার মধ্যেও এই রক্তদানটা সনৎ দে উনি মানে খুব তাড়াতাড়ি করেই আমাদের তাড়াতাড়ি খবর দিয়েছেন ছেলেমেয়েদের নিয়ে, আমাদের যারা তৃণমূলের আছে সবাই, এবং খুব অল্প সময়ের মধ্যে এই সরকারি হাসপাতাল থেকে এটা নির্দেশ এসেছিলো বলে সেই রক্তদানটাও তিনি দেখা যাচ্ছে যে মানে ঠিকঠাক করতে পেরেছেন এবং মানুষের কথা ভেবেই।
কতজন রক্তদাতা রক্তদান করলেন আজকে?
আজকে এখনও পর্যন্ত 60 জন মতো রক্তদাতা।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School.
A home away from home.